সোনারং তরুছায়ার ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংশ্লিষ্ট সবাইকে অনেক মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সোনারং এবং তরুছায়া মিলে বাংলাদেশের সংস্কৃতি জগতে যেমন অবদান রাখছে, আমাদের প্রকাশনা জগৎকে সুন্দর করছে, সাহিত্য, সংস্কৃতি, শিল্পের পৃষ্ঠপোষকতা করছে, তেমনি বৃক্ষ, তরু, গাছ, যা আমাদের দ্বিতীয় মা। গাছ আছে বলেই তো আমরা বেঁচে আছি, আমরা অক্সিজেন পাচ্ছি সব দিক থেকে। সেই গাছ বিখ্যাত মানুষদের, বিশিষ্ট মানুষদের জন্মদিনের সোনারং তরুছায়া গাছ রোপণ করে, শুধু রোপণ করে না, সেই গাছ বড় করছে। ক্রমাগতভাবে তারা বৃক্ষরোপণ করে চলেছে, বৃক্ষের পরিচর্যা করে চলেছে। এমন সুন্দর একটা প্রতিষ্ঠান, এমন সুন্দর প্রতিষ্ঠানের সুন্দর কার্যক্রম, এটা অব্যাহত থাকুক। আমি আবারও সোনারং তরুছায়াকে অনেক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।